আর দেহ মাঠে ফুটবল খেলতে চলো মন আমার, দেহ মাঠে ফুটবল খেলতে চলো মন আমার। এবার বলো ধরো প্র্যাকটিস করো মনমোহন গোলকিপার, দেহ মাঠে ফুটবল খেলতে চলো মন আমার। দেখো দশ ইন্দ্রিয় দশ তারা, আরো ছয়জন জাতি তারা, ওই মাঠে খেলিবি যদি হয়ে বিশ্ব খেলোয়াড়। এবারে খেলতে চাও মন গোপী ভজন, গায়ে পড় কেওড়া বসন, খেলতে চাও মন গোপী ভজন, গায়ে পড় কেওড়া বসন। ওরে অধিনায়ক পাগলা মদন, অধিনায়ক পাগলা মদন, পাগলামি করবে না আর। দেহ মাঠে ফুটবল খেলতে চলো মন আমার। দেখো অফসাইড ফাউল হইলে বল পাবে ভাই বিরতি দলে, গোল দিতেও না পারিলে বলটারে করে কর্নার, লাগবে দোনো দলে ঠেলা ঠেলি, জ্ঞান হারায়া পড়বে গুলি, দোনো দলে ঠেলা ঠেলি, পরে জ্ঞান হারায়া পড়বে গুলি, রাহু খাবে চন্দ্র গেলি, রাহু খাবে চন্দ্র গেলি, চমক পাইয়া আলে আর। দেহ মাঠে ফুটবল খেলতে চলো মন আমার। দেখো সুন্দর মাঠ দেখিতে গলায়, এত খেলেও স্বাদ মেটে নাই, কত হাঁটু কমর ছাল বাগলা নাই, তবু মন চাই খেলাইবার। ওরে কত জোয়ান মাঠে গিয়া ওই হাঁটু কমর মাজা খাইয়া, কত জোয়ান মাঠে গিয়া।
ওরে হাঁটু কমর মাজা খাইয়া, ওরে মাতাল রাত জাগে তাই দেখিয়া, মাতাল রাত জাগে তাই দেখিয়া, খেলা থুয়া নমস্কার। দেহ মাঠে ফুটবল খেলতে চলো মন আমার, দেহ মাঠে ফুটবল খেলতে চলো মন আমার। এবার বলো ধরো প্র্যাকটিস করো মনমোহন গোলকিপার। দেহ মাঠে ফুটবল খেলতে চলো মন আমার, দেহ মাঠে ফুটবল খেলতে চলো মন আমার।